قال النبي صلى الله عليه وسلم مجلس فقه خير من عبادة ستين سنة أو كما قال النبي عليه الصلاة والسلام। দিন শেখার মজলিস পঞ্চাশ ষাট বছর নফল ইবাদত করার চাইতেও উত্তম। হুকুম করেছেন কি? পরিপূর্ণ ইসলামে ঢুকতে। কি হুকুম করেছেন? কাদেরকে? কি বলছেন? রাজীব ব্যাপার। ইমানদার তো এমনি ইসলামের মধ্যে থাকার কথা, ইমানদারকে আল্লাহ আবার ইসলামে ঢুকতে বললেন কেন? শুধুই এক জায়গায় নয়, কোরআনুল কারিমের বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এভাবে ইমানদারদের ডেকেছেন আর এক এক ধরনের হুকুম করেছেন। যেমন আল্লাহ এক জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা আল্লাহকে ভয় করো। ইমানদার তো এমনি আল্লাহকে ভয় করার কথা, কথা বলে না। শুধু কি ভয়? হাক্কা তুকাতিহ, যেই ভয়কে ভয় বলে, যেভাবে ভয় করলে ভয়কে ভয় বলা হবে, ভয় করার মতো ভয় করো। ভয় কেমন ভয়? তুমি এটা মুখে মুখে বললা ভয় না, এটা না, ভয় করার মতো করো। তুমি বলছো আমি শিক্ষককে ভয় পাই, আমার বাবাকে ভয় পাই। এটা বলার পরে বাবার সামনে অন্যায় করতেছো, শিক্ষকের সামনে অন্যায় করতেছো, বাবা বারবার শাসন করতেছেন, শিক্ষক শাসন করতেছেন, আমি মানতেছি না। তাহলে আমি যে বললাম আমার বাবাকে ভয় পাই, কথা আর কাজে মিল আছে? আমার কথা সত্য না মিথ্যা? মিথ্যা। আমি যে দাবিটা করলাম বাবাকে ভয় পাই, এই কথাটা সত্য না মিথ্যা? মিথ্যা। তাহলে ভয়টা কেমন ভয় হবে? আচ্ছা, বাঘ সিংহ আমরা চিড়িয়াখানায় যাই নাই এমন মানুষ খুব কম পাওয়া যাবে। যারাই মোটামুটি প্রথম ঢাকা যায়, আকর্ষণের একটা কেন্দ্রবিন্দু থাকে চিড়িয়াখানা। চিড়িয়াখানায় বাঘ আছে না নাই? সিংহ? চিড়িয়াখানায় কোথায় থাকে ওরা? খাঁচায়। কোথায় থাকে? আজ পর্যন্ত কোনো রেকর্ড নাই, কোনো রিপোর্ট নাই খাঁচা ভেঙে কোনো বাঘ বা সিংহ কাউকে আক্রমণ করেছে, আছে? এরপরও আমরা সিংহ যখন দেখতে যাই, বাঘ যখন দেখতে যাই, খাঁচার কাছে দাঁড়াই না দূরে? আমি জানি ও আমাকে আক্রমণ করতে, এরপরও কথা কয় না, দূরে দাঁড়াই। কেন? এটার নাম ভয়।
সাপের খাঁচার পাশে দাঁড়ালাম, জানি সাপ আমাকে খাঁচার মধ্য থেকে বের হয়ে বাইরে কামড় দিতে পারবে না, দংশন করতে পারবে না। সাপের মাথা খাঁচার ওই সাইডে, কিন্তু যদি সাপ আমাকে দেখে ওখান থেকে মাথা উঁচু করে ফনা তুলে, এখান থেকে আমি এক লাফে আরো পিছনে চলে যাই। অথচ ও যতই ফনা তুলুক, আমি না সরলেও ও আমাকে কামড় দিতে পারতো। তাহলে আমি পেছনে কেন গেলাম? কেন গেলাম? এটার নাম ভয়। আরো একটা থিওরি দিই। মনে করেন, ধরে নেন আপনার এলাকায় একটা মিথ্যাবাদী আছে, একশো কথার মধ্যে পঁচানব্বইটা মিথ্যা বলে, কসম দিয়ে মিথ্যা বলে। কসম খাইয়া মিথ্যা বলার লোক আছে না? এই যে বাংলাদেশে পেঁয়াজের গজব, এত ব্যবসায়ীদের কসম খাইয়া মিথ্যা, আর ক্রেতাদেরও কসম খাইয়া মিথ্যার ফল। এই ব্যবসায়ীরা বেশিরভাগ কসম খাইয়া মিথ্যা বলে। কথা বলেন না যে মাল কিনতে যাইবেন, আল্লাহর কসম ভাই কেনা টাকাও হয় না, বলে না? অন্যায় যত বাড়বে আল্লাহর গজব তত আমাদের উপরে নিপতিত হবে। আরো কত গজব জানি আছে। মানুষের দাপট যেখানে বেড়ে যায়, নিজেকেই সর্বে সর্বা মনে করে। অনেকের অবস্থা দেখে তো মনে হয় জীবনে মরবেই না, যেই ভাব আর যেই দাপট। বিশেষ করে যেই যুবকরা রাজনীতি করে, সে যুবলীগ হোক আর যুব দল হোক, যার দল ক্ষমতায় যায়, ওরে বাপ রে বাপ, ওর ধারে কাছে আর কেউ ভেটতে পারে না। এ যুবক, দাপট যতই থাকুক না কেন, পড়বি আর মরবি। কোন সময় মরবি নিজেও জানো না। আহ বিবাড়িয়ায় ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, কতগুলো মানুষ মারা গেল। একবারও তুমি ভাবছ যেই বগির মানুষগুলো মারা গেছে সেই বগিতে যদি আমি কোনো কারণে থাকতাম, আজকে আমিও হয়তো লাশ হয়ে যেতাম। দাপট দেখাইও না, আমাকে চেনো আমি কে, এই কথাগুলো মানুষকে বলো না, এটা মানুষের শোভা পায় না। এই কথা বলা অহংকার নিয়ে এটা বলা জায়েজ নাই। আমি কে, আমাকে চেনো? আমি তোমার বাচ্চাকেও বলি, আপনিও বলেন, তুই চেনো আমি কে? কখনো শাসনের জন্য বলা হয় বা কখনো আদর করেও বলা হয়, সেটা ভিন্ন হিসাব। অহংকার নিয়ে আমি নিজে বড় এই ভাব নিয়ে কাউকে দমানোর জন্য হুমকি স্বরূপ চেনো আমি কে, এটা বলা, এটা শুধু আল্লাহর জন্য কাজ। কে তুমি, কি হয়েছে তোমার? আমার যদি কেউ বলে, যত বড় হোক না কেন, আমার চেনে না, আমি কেমন আছি, চেনার দরকার কি, তুই যা আমিও তা। কথা কয় না। আমি হয়েছি ল্যাংটা, তুমিও ল্যাংটা, আমিও যেমনে যাবো তুমিও ওইভাবেই যাইবা, ব্যবধান একটু আছে। আল্লাহ দুই ওয়াক্ত হইল নামাজ পড়ার তৌফিক দিয়েছেন, কপাল পড়া, তুই তো নামাজও পড়স না, তুই আবার জিজ্ঞেস আমি কে, তোর গনার টাইম আছে? আজরাইলের দৌড়ে নিতে পারছি না, ও আবার জিজ্ঞাইতেছে আমি কে। আজরাইলের চাইতে তুমি বড় না, খুব সাবধান। এই মিথ্যা বলা, মিথ্যা বিষয় তো বয়ান করবো না বিদায় বললাম না, আর সামনে গেলাম না। ধরে নেন আপনার এলাকায় মিথ্যাবাদী আছে, কসম দিয়ে মিথ্যা বলে, সবাই তাকে মিথ্যাবাদী হিসেবে চেনে। কিছু কিছু এলাকায় আছে মিথ্যা সাক্ষীদাতা, যে ওই এলাকায় টাকা দিয়ে মিথ্যা সাক্ষী পাওয়া যায়, এরকম কিছু এলাকার নাম হয়ে যায় না? কি সুনামের একটা অবস্থা। তো আপনি ফজরের নামাজে বের হলেন, ঘর থেকে যাচ্ছেন, মসজিদে যাবেন, পথিমধ্যে মিথ্যুক দাঁড়ায় গেছে, আপনাকে জড়ায় ধরছে, ভাই ওদিকে যাইও না, তোমার পায়ে পড়ি। কেন ভাই? এখন দেখে আসছি ওখানে বিষাক্ত সাপ ফনা ধরে আছে, একজনকে দংশন করছে, সে অলরেডি চলে গেছে হাসপাতালে, বাঁচবে কিনা জানি না। আমার কথা যদি বিশ্বাস না হয়, গিয়া যদি মরতে মনে চায় তো যাও। আপনি বলেন, ওই লোকটা যদি আপনি হন, আপনি যাবেন? কথা বলে না। কেন? মিথ্যুকের কথাকে বিশ্বাস করে? কথা কয় না। ওই লোকটার কথা বিশ্বাস করে? যাবেন না, সাপের ভয়। আপনাকে এক মিথ্যাবাদী বলেছে সাপ, সাপ আছে কিনা আপনার জানা নাই, কিন্তু সে মিথ্যাবাদী বলেছে, আপনার ভিতরে সাপের ভয় আছে, এই জন্য আপনি গেলেন না। এইটার নাম, এইটার নাম রাসূল মিথ্যাবাদী, পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ আলামিন সত্যবাদী। আর রাসূলকে আলামিন উপাধি দিয়েছিল কাফেররাই। এই রাসূল বলেছেন কবরে আযাব আছে, দুনিয়াতে গুনাহ করিস না, অন্যায় করিস না, আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভালোবাসো, আমি রাসূলকে ভালোবাসো। তুমি সেটা মানতে পারো নাই। আবার বলে আমি আশেকে রাসূল, জশ্নে জুলুস, ঈদে মিলাদুন নবী, আরো কত কি করে বেড়ায়। সেদিন দেখি এক বদমাইশের দল নবীজির নাম নিয়ে কেক কাটে, এক হ্যাপি বার্থডে মোহাম্মদ।
খা, কেক খা, একটা অজুহাত তো পাইছো, এতদিন সিন্নি খাইছো আর খিচুড়ি খাইছো, এখন একটা কেক বাড়ছে, খা, তোকে সময় এখন খা, মরার পরে বুঝবি খাওয়ান কত প্রকার ও কি কি। কথা কয় না। এর চেয়ে নোংরামি আর কি থাকতে পারে? ইসলামটাকে ভাগ ভাগ করে হাত পা কান সব থেতলে দিচ্ছি আমরা। আহ অনেকে বসে আছে, কি ব্যাপার হুজুরে সুর টুর দেয় না কা, টান টুন মারে না কা? ওয়াজ মানে কি সুর না বয়ান? আবার হুজুর বয়ান আর ওয়াজের মধ্যে ব্যবধান কি? ব্যবধান তো অবশ্যই আছে। যাই হোক, আমি সবসময় আল্লাহর কাছে বলি, আল্লাহ সুর দিয়েছেন, এখানে আমার কোনো যোগ্যতা নাই, এটা আপনার দান, এটা অনেক বড় নেয়ামত। যেই কথাগুলো সুর দিয়ে বললে আমার এবং শ্রোতাদের হেদায়েতের ফায়দা হবে, আমলের ফায়দা হবে, সেই কথাগুলো সুর দিয়ে বলাইয়েন। যেই কথাগুলোতে সুর হইলে মানুষ বুঝবে না, ওই কথাগুলো সুর দেওয়াইয়েন না। কি ঠিক আছে তো? কিছু কিছু ভাবতেছে ব্যাপার কি, হুজুর কোন দিকে যাইতেছে, আসলেই কি সুর দিব না তৈলে? আমরা ইসলামটাকে ধ্বংস করে ফেলছি, ফেরকাবাজিতে ভরে গেছে। মুসলমান সময় থাকতে ঐক্যবদ্ধ হও, ফেরকাবাজি বাদ দিয়ে এক কাতারে দাঁড়িয়ে যাও। তোমার ফেরকাবাজির কারণে তুমি মরবা, তোমার জানা নাই। ইসলাম বিদ্বেষীরা যখন মুসলমানদের উপরে হামলা চালাবে, দল দেখবে, মত দেখবে যে তুমি কোন দল, যে এটা আওয়ামী লীগের মুসলমান, কয় না ওরে মারিস না, এমন কিছু, এটা বিএনপির মুসলমানের মারিস না, এমন কিছু, কয় না এটা তাহের শাহ, আরো কত শাহ শাহ আছে, এই অমুক সার অমুক সার, এটা এটা তাবলিগের, এটা চরমোনাইয়ের, এটা কওমি, এটা আলিয়া, এটা দেখবে। ওরা যখন তোমার উপরে চড়াও হবে, শুধু এতটুকু দেখবে তুমি আল্লাহকে আল্লাহ বলো কিনা, কালেমা পড়ো কিনা, তো কাটো। প্রায় জায়গায় একটা উদাহরণ দিয়ে থাকি, এক লোক দুই বিয়া করছে। কয় বিয়া? দুই বই সব সময় চায় স্বামীকে কাছে পাইতে। দুই বিয়ে করা অপরাধ নাকি? কথা বলে না। পরকিয়া করে ধরা খাইলে মানুষ যত না নিন্দা করে না, এখন দ্বিতীয় বিয়ে করলে তার চাইতে বেশি নিন্দা করে। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাই মানুষ যাতে একাধিক বিয়ে করে এই সংস্থা করেছিলেন। মহিলারা এখন কইবে এই হুজুরের ওয়াজ আর জীবনে শোনা লাগবে না, বাদ দাও তার ওয়াজ। বিবাহ যত কঠিন হবে, জেনা ব্যভিচার তত সহজ হয়ে যাবে। দ্বীনি আমলের পথগুলো সংকীর্ণ করা হচ্ছে, গুনার পথগুলো আস্তে আস্তে প্রশস্ত সহজ করে দেওয়া হচ্ছে।
শোনো মা, রাগ করে লাভ নাই, দ্বিতীয় বিয়ে তোমার জন্য ফায়দার। তোমার হিংসার যে আবরণ আছে, ওই আবরণের কারণে ওই ফায়দাটা তুমি দেখতে পাচ্ছ না। আজকে সমাজে পরকীয়া কেন বাড়লো? একজন সামর্থ্যবান পুরুষ, তার আর এক মেয়ের দিকে নজর যায়, তার ইমান ধ্বংস হওয়ার অবস্থা, এখন বিয়ে করলে তার ইমান বাঁচাতে পারে, কিন্তু বউ তো মামলা দেবে, সমাজ তো নিন্দা করবে। তখন খোঁজে কোন বাড়ির পুরুষ বিদেশ থাকে, দেই এই বললো খাতির বাজান যায় কিনা। কি বিয়ে কে করবে? তিনটা শর্ত। কয়টা?
তিনটা।
এই শর্ত কিতাবে নাই, আমি আমি যেটা মনে করি, এই মনে করাটা শরীয়ত বিরোধী না, হয়তো শর্ত আরো জোরতে পারে। যার শারীরিক শক্তি আছে, এক নাম্বার শর্ত কি? কথা কয় না। দুই নম্বরে আর্থিক শক্তি, সচ্ছলতা, দুই নাম্বার। তিন নম্বরে ইনসাফ, তিন নম্বরে। তিনটা যার মধ্যে পাওয়া যাবে সে আর একটা বিবাহ করবে। যার মধ্যে তিন শর্ত নাই সে করবে না। বিবাহ করবা, মেয়েদের সংখ্যা অলরেডি বেড়ে গেছে, বেশি বেশি বিয়ে করো, জেনা ব্যভিচার কমে যাবে, উম্মত বেশি হবে, আমার রাসূল গর্ব করবেন। রাসূল বলেছেন কিয়ামতের ময়দানে আমার উম্মত বেশি, এটা নিয়ে আমি গর্ব করবো। এই জন্য বলেছেন জুমার মসজিদ কম বানাইবা, ঈদগাহ কম বানাইবা। কেন? জুমা দৈনিক পড়া হয়, সপ্তাহে এক ওয়াক্ত, সপ্তাহে সব মানুষগুলো যখন জুমায় যাবে, জুমার থেকে বের হবে শুধু টুপি আর দাড়ি আর জুব্বা, এটা আমি নবীর জন্য গর্ব। পুরা এলাকা মিলে একটা ঈদগাহ বানাও। এখন ঘরে ঘরে ঈদগাহ, ঘরে ঘরে জুমা। একটা ঈদগায় বছরে দুইবার ঈদ। আরো একটা আছে, নাম দিয়েছে বড় ঈদ, কিন্তু এখানে নমাজ নাই। তাহলে ওইটার বলা গেল না। ওইটা যদি বলা যাইতো যে না আর একটা আছে সেখানেও নামাজ আছে, তাহলে তিনটা মিলে কওয়া যাইতো, অন্তত দুইটা, কারণ একটা তো নামাজ ছাড়া ঈদ, কথা কয় না, নামাজ ছাড়া তো ওটার ঈদ আর বলা যাচ্ছে না। দুইটা ঈদে সারা এলাকার মানুষগুলো বিশাল ঈদগাহ, দশ হাজার বিশ হাজার মানুষের ধারণ ক্ষমতা সম্পূর্ণ ঈদগাহ বানাও। এরপর ওখানে সবাই ঈদের নামাজ পড়বে। এলাকা, গলি, শহর, রাস্তা, মহাসড়ক ঈদের নামাজের আগে এবং পরে শুধু হাতে যায় নামাজ, মাথায় টুপি, গায়ে জুব্বা আর তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আমি নবীর জন্য অনেক গর্বের। আজকে বিজ্ঞান যতটা আবিষ্কার করেছে বা করতেছে, প্রত্যেকটা আবিষ্কারের পেছনে উপকার কিছু হয়, কিন্তু ওদের লক্ষ্য থাকে ইসলামকে ধ্বংস করা। কে বুঝাবে এই জাতিকে?
যাতে মুসলমান উম্মত সংখ্যা না বাড়ে। স্লোগান শুরু হলো, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। এরপরে দেখে মুসলমানদের থামে না। পরে স্লোগান শুরু করলো, দুটির বেশি নয় একটি হলে, কথা কয় না, দেহে তো কাম হয় না। এরপর বের করলো সিজারিয়ান পদ্ধতি। আর আমাদের দেশের মুসলিম নারীরা এখন হাসপাতালে গিয়ে পেট কাটা ছাড়া সন্তান বের হয় না। ভিন পুরুষের হাত ওনার পেটে না লাগলে ভালোই লাগে না। আর ডাক্তার এগুলো এমন ডাকাত, আপনি আপনার গর্ভবতী বোন, স্ত্রী, মাকে নিয়ে যাবেন, এমন ভয় দেখাবে আপনার সিজার না করার উপায় নেই। সব ডাক্তার না। সিজারের মাধ্যমে বাচ্চা নিলে ইসলামের কি ক্ষতি করবেন? হুজুর এরকম তো কোনো ক্ষতি নেই, আপনি এটার মধ্যে ক্ষতি খুঁজতেছেন, আপনি তো বেশি ভালো মানুষ না। সিজারের মাধ্যমে সন্তান নিলে দুটোর বেশি নেওয়া যায় না, সর্বোচ্চ তিনটা, তাও রিস্কের মাধ্যমে মুসলমান উম্মত কমে যাবে। সিজারের মাধ্যমে সন্তান নিলে আজান একামতই সন্তানের কপালে জোটে না। কথা কি বোঝা যায়? এই আবিষ্কারগুলো এভাবেই। যাই হোক, বিবাহ করবেন সামর্থ্য থাকলে একটা না, সমানে চারটা চারটা করবেন। আমি আমার কথা বলে যে আমার স্বভাব হচ্ছে, এই জমানায় বিয়ে করলে মায়ের পক্ষে না, বাপে পক্ষে না, শ্বশুর পক্ষে না, শাশুড়ি, বউর কথা কইয়া লাভ নেই, ওটা সাইড রাখেন, ওটা তো কেমন ঘটায় ফেলাইব। জেনা ব্যভিচার চলে, কোনো অসুবিধা নাই। সামর্থ্য থাকলে একাধিক বিয়ে করবেন, যদি সামর্থ্য থাকে। শর্ত কয়টা বলছিলাম? শর্ত যদি না বলে দিই কালকে যাই মেজবা হুজুর ফতুয়া দেশে হমানে শুরু করবে, তখন তো লাগবে প্যাস। শর্ত কয়টা? এক, শারীরিক শক্তি, এক, দুই আর্থিক সামর্থ্য, তিন ইনসাফ। এই তিনটা লাগবে। জেনা ব্যভিচার কমে যাবে, পরকীয়া তো থাকবেই না। পরকীয়ার সবচাইতে যে কয়টা কারণ, মূল কারণ হলো এটা। আল্লাহ তো বেচারা একদিন অনেক দূর সফর করে বাসায় ফিরছে, দুই বউ মনে আছে না? দুই বউ দুদিক থেকে হাত টানা শুরু করছে যে আজকে আমার ঘরে আসেন, আর একটা বলেন আমার ঘরে আসেন। তো স্বামী বেচারা বললেন যে দেখো এমনি ক্লান্ত শ্রান্ত হয়ে আসছি, তো তোমরা যদি এভাবে টানাটানি করো তাহলে তো আরো ক্লান্ত হয়ে যাবো। তার চেয়ে একটা ভাগ করে দিই, তোমরা দুজনে খেদমত করবা, সমানভাবে করো। বড় বউ ডান হাত আর ডান পা দেবে দিবা, টিপে দিবা, তৈল দিয়া দিবা। ছোট বউ বাম হাত আর ডান সাইড বাম সাইড। বড় বউ কোন সাইড? এটা মনে রাখবেন আলোচনা বোঝার জন্য। কোন সাইড? ছোট বউ কয় মাথা, কয় মাথা আমার ব্যথা আমার, এ নিয়ে তোমাকে টেনশন করা লাগবে না।
তো বড় বউ একটু সরিষার তেল গরম করে সরিষার তেল গরম করে হাত পায়ে দিলে ব্যথা একটু কমে যায়। এটা ভারী বাটিতে করে নিয়ে আসতেছে, ঘটনাক্রমে হাত ফসকে বাম পায়ের উপর পড়ে গেছে। ভাগ কোনটা পড়ছে? কোনটায়? পাও কেটে গেছে। স্বামী চিৎকার দিছে, রক্ত বের হয়ে গেছে। ছোট বউ স্বামীর চিৎকার শুনে দিছে দৌড়। আইসা দেখে সর্বনাশ, বাম পা থেকে রক্ত পড়তেছে। বড় বউ, তুমি এটা কি করলা? কয়, ভাই তর্কের সময় এখন না, আমাদের মূল সম্পদ স্বামী, আগে চলো চিকিৎসা করে নিই, পরে তর্ক করব। কথাটার যুক্তি আছে না নেই? দুইজনের মূল সম্পদ কি? স্বামী। আগে এটার বাসায় হলি, পরে তর্ক করি। ছোট বউ কয় না, হুম, আমি হার মানার পাত্রী না, তুমি ফালাইছো ফালাইছো, তোমার ভাগের ডান পায়ে ফালাইতা, বাম পায়ে ফালাইছো কি লেগা? লাঠি একটা আইনা এক বাড়িতে ডান পা ভেঙে ফেলাই ছোট বউ। বড় বউ কয়, এই সংসারের সুখ দুঃখে আমি ছিলাম, এই যে সাজানো গোছানো সংসার এটা আমার, আমিও ঠকবো না। বড় বউ লাঠি একটা নিয়ে বাম হাত ভেঙে দিস, ছোট বউ ডান হাত, একজন এই চোখ উঠায়, একজন এই চোখ উপড়ায়, কান কাটে, এই কান ওই কান এই কান করতে করতে স্বামীর মেরেই ফেলাই।